ছেলের চেহারা তো সুন্দর, নাম কি?
সুরজ মিয়া।
ছেলের বাপ কি করে?
রিক্সা বাই।
Very good. Suruj Mia তো মনে হয় কাঁথা ভিজাই ফেলছে। আবুল, আবুল,
জি বস।
এই বাচ্চাটারে এক প্যাকেট ডায়পার দাও, আর মেয়েটারে নাস্তার ব্যবস্থা করো। শোনো, বাচ্চাটা আজকে লাগবে না, যখন লাগবে খবর দিব। সতেরো তারিখে একটা সম্ভাবনা আছে।
জি স্যার।
শুটিং দেখতে চাইলে দেখো, নাস্তা টাস্তা খাও। এই তোমাদের রিহার্সাল শেষ করো না। এই দাঁড়াও, মিউজিক সহ রিহার্সাল করো।
এই কামরুল ভাই দাঁড়ান, কথা আছে।
এই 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 সবাই সরেন, এই সরেন, সবাই সরেন, যা।
এগুলা কি?
ডায়াপার, ডায়াপার,
ড্রাইভার কি?
ডায়াপার কি তোর বুঝায় বলতে পারবো না, বাড়িতে নিয়ে দেখ যা।
তুই তুকারি করেন কেন?
আপনি আপনি করা লাগবো, ম্যাডাম ডাকা লাগবো। বেশি তেড়িবেড়ি করলে এই যে পোলা নিয়ে বাইরবি আর ঢুকতে পারবি না।
স্যার আমারে নাস্তা দিতে বলছে।
এই এদিকে নাস্তা দে একটা।
সুরজের মা,
জি স্যার।
তোমার ছেলের কাজ আজকেও করতে পারবো না। হিরোইন খবর পাঠিয়েছে, তার ক্লোজ শটগুলি নাকি দিবে। তোমাদের আরেকদিন আসতে হবে।
কোনো অসুবিধা নাই স্যার।
অসুবিধা তো অবশ্যই আছে, দুধের শিশু নিয়ে ছোটাছুটি। আবুল, আবুল, এই তুমি সারাক্ষণ মাথার উপরে ছাতা ধরে রাখো কেন? রোদ নাই বৃষ্টি নাই, একটা ছাতা ধরে রাখো।
বস।
শোনো, সুরজের মারে পাঁচশো টাকা দিয়ে দাও, আর তুমি দুপুরে খেয়ে যাবা।
জি আচ্ছা স্যার।
যাও।
এই আসো।
এই নাও দুশো টাকা রাখো।
স্যার তো বললো পাঁচশো।
স্যার বললেই পাঁচশো টাকা দিতে হইব, তোর নিজের কোনো বিবেক নাই? কাজ কাম না করে পাঁচশো টাকা নিয়ে যাবি? আরে ফকিরেরও তো একটা বিবেক থাকে, তোর তো কোনো বিবেকই নাই। হালিমা ধরো, এই স্যাররে কিন্তু আবার বলবি না।
কিছু কইতো না।
সুরজের মা, বাচ্চাটারে নিয়ে একটু আসো তো। বসো। হাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। হাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
ছেলের তো সাহস আছে, কান্দে না হাসে। আবুল, আবুল,
জি
এই বাচ্চাটার জন্য একটা লাল শার্ট, লাল প্যান্ট আর লাল টুপি কিনে আনো।
জি আচ্ছা,
এখনই কাউরে পাঠাও। হিরোইন কি আসছে?
ম্যাডাম মেকআপে আছে।
বুবু, মানুষটা এত ভালো। স্যারে পোলাপান নাই তো, এই জন্য পোলাপানের জন্য খুব দরদ।
পোলাপান নাই? আহারে আহারে,
কি গো সুরজ মিয়া, লাল জামা পরবা, লাল টুপি পরবা?
লাল মোজা পরবো, লাল জুতা পরবো।
<laughs>